ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবিতে এসব কি ঘটছে? দর্শক, আওয়ামী লীগ, ছাত্রলীগ এত কঠিন পরিস্থিতিতে আগে কখনো পড়েনি। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তেজনা বিরাজ করছে, সংঘর্ষ চলছে, থেমে থেমে সংঘর্ষ চলছে, ধাওয়া পাল্টা ধাওয়া, আহতের ঘটনা কিন্তু ঘটছে। ছাত্রলীগের সন্ত্রাসীরা যে কোনো সময় অঘটন ঘটাতে পারে, আবরার ফাহাদের মতো ঘটনা ঘটতে পারে, কারণ ছাত্রলীগের উপর কোনো বিশ্বাস নেই, তারা সন্ত্রাসী। শিক্ষার্থীদেরকে সজাগ থাকতে হবে, ওরা অস্ত্রধারী আর সাধারণ শিক্ষার্থীরা নিরস্ত্র, খালি হাতে। অতএব এই ছাত্রলীগ সন্ত্রাসীদের মোকাবেলা করার জন্যে শিক্ষার্থীদেরকে কৌশলী হতে হবে, খুব সাবধানী হতে হবে। বিচ্ছিন্নভাবে ওদের সাথে সংঘর্ষে জড়ানো যাবে না, কারণ ওরা অস্ত্রধারী। তবে হ্যাঁ, মিডিয়ার যুগ, সব জায়গায় ক্যামেরা, এর জন্য কিছুটা হলেও ওরা ভয়ে থাকে যে টুডে আর টুমোরো যারা হামলা করবে ওদেরকে ধরা পড়তে হবে বা ওদের বিচারের মুখোমুখি হতে হবে। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এমন একটা বিশ্ববিদ্যালয় করে রেখেছে, বিশ্ববিদ্যালয় V C, provost, proctor, house tutor যারা প্রশাসক আছে, ছাত্রলীগের কথায় উঠতো আর বসতো, উঠতো আর বসতো। বিশ্ববিদ্যালয় অল ইন অল ছিল ছাত্রলীগ। ছাত্রদল, শিবির বা অন্য কেউ ছাত্রলীগের উপরে কিছু বলার সামান্যতম সাহস দেখাতে পারত না। মানে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের একক রাজত্ব কায়েম ছিল, যেটা অ্যাবসলিউট মনার্কি, অ্যাবসলিউট মনার্কি। কোন একটা বিশ্ববিদ্যালয় এত পাওয়ার ছাত্রলীগের, এত কঠিন হস্তে নিয়ন্ত্রণ করা যে বিশ্ববিদ্যালয় ভিসি থেকে শুরু করে প্রক্টর, প্রভোস্ট সবাই ছাত্রলীগের কথা উঠবে আর বসবে, আর সাধারণ শিক্ষার্থীরা ছাত্রলীগের ভয়ে তটস্থ থাকবে। আমরাও স্টুডেন্ট থাকা অবস্থায় ছাত্রলীগ করতাম, আমাদের ভয়ে ছাত্রলীগ করি, এই ভয় ডিপার্টমেন্টে আমাদেরকে যথেষ্ট সমীহ করে বলতো, বা আমাদের উপরে আমরা অন্যায় করলেও কেউ কিছু বলার সাহস পেত না, শিক্ষকরাও ভয় পেত যে অমুকে তো ছাত্রলীগ করে। আমাদের মতো লোক যারা আমরা এখন সরকার বিরোধিতা করছি বা সরকারের সমালোচনা করছি, ব্যক্তি চরিত্রের দিক থেকে অত্যন্ত নম্রভদ্র ছিলাম, তারপরও ছাত্রলীগের লোক, ছাত্রলীগের অমুক ভাইয়ের খুব কাছের লোক আমাদের দেখলেই ভয় পেত। এই ছিল অবস্থা। দর্শক, এই পরিস্থিতিতে এই রাম রাজত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে থেকে ছাত্রলীগের তালা ভেঙে ফেলে দিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে স্লোগান দিয়ে আবারও সে হলে গিয়ে ঘুমাবেন, যেটা একসময় ছিল অসম্ভব, অকল্পনীয়, কিন্তু এখন সেটা সম্ভব হচ্ছে। হলের তালা ভেঙে শিক্ষার্থীরা আসছে, আবার হলে যাচ্ছে। এর মানে শিক্ষার্থীদের সেই রাম রাজত্ব কিন্তু আগের মতো নেই, ছাত্রলীগের রাম রাজত্ব। এটা শিক্ষার্থীদের জন্য একটা সুখবর যে ছাত্রলীগ আগের মতো সেই সন্ত্রাসী চাইলেও করতে পারছে না। আবরার ফাহাদ হত্যার পর ভিপি নুরুল্লাহ নির্যাতিত হয়ে পরিস্থিতি কিছুটা হলেও পরিবর্তন করেছেন। অতএব শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করতে পেরেছে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিতে পেরেছে, যেটা একসময় অকল্পনীয় ছিল, এখন সেটা সম্ভব হচ্ছে। এবং একসময়ের ছাত্রলীগ নেতারা বর্তমান ছাত্রলীগ নেতাদের ধিক্কার জানাচ্ছে যে তোমরা কি করছো, আঙ্গুল চুষছ। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার চাইছে, আমি রাজাকার এই স্লোগান দিচ্ছে, অথচ তোমরা কিছু করতে পারছো না। এর মানে এত কঠিন পরিস্থিতিতে ছাত্রলীগের আধিপত্য এত কম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে আগে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ছিল না, খুব কমে গিয়েছে। তারপর তারা অস্ত্রধারী মরণ কামড় দিতে পারে, সচেতন থাকতে হবে, সাবধান থাকতে হবে। তবে ওদের আধিপত্য যথেষ্ট কমেছে। শিক্ষার্থীরা হলের ভিতরে কেউ ছাত্রলীগের কারো বিরুদ্ধে কথা বলবে এটা অসম্ভব ছিল, কিন্তু এখন কিন্তু বলছে। ছাত্রলীগের ছেলেদের ধাক্কা ধোক্কাও দিচ্ছে, চড়থাপ্পড় দিচ্ছে। বিজয় একাত্তর হলে কিছু ছাত্রলীগের দালাল, কিছু পান্ডা ওদেরকে সাধারণ শিক্ষার্থীরা থাপড়িয়েছে। সম্ভব, এটা হচ্ছে, এটা হবে। কেউ বাধা দিতে হলে মোটেও ছাড় দেওয়া যাবে না। চলছে ধাওয়া পাল্টা ধাওয়া থমথমে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় একাত্তর হলের সামনে আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যে থমে থমে থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া অনুষ্ঠিত হয়েছে। সংঘর্ষকে কেন্দ্র করে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে থমথমে অবস্থা বিরাজ করছে। গণমাধ্যমের খবর, বিকাল তিনটার দিকে পনেরো জুলাই এই সংঘর্ষ শুরু হয়। এরপরে দীর্ঘক্ষণ সংঘর্ষ চলছিল, খুবই উত্তেজনা বিরাজ করছিল। শুরুতে বিজয় একাত্তর হল ছাত্রলীগ নেতাকর্মীরা সংঘর্ষে অংশ নিলেও পরে সব হল ছাত্রলীগ নেতাকর্মীরা যোগ দেয়। সংঘর্ষকে কেন্দ্র করে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থমথমে অবস্থা পরিস্থিতি বিরাজ করছে। বিজয় একাত্তর হল ছাত্রলীগের সংঘর্ষে এখন পর্যন্ত চোদ্দ জন আহত হওয়ার খবর আমরা সর্বশেষ পেয়েছি। তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু হল সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় সূর্যসেন হলের ছাত্রলীগের সন্ত্রাসীরা লাঠি সোটা নিয়ে প্রস্তুত আছে। তারপরও বলবো যে শিক্ষার্থীরা যে ঘুরে দাঁড়াতে পারছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, এটাই শিক্ষার্থীদের জন্য একটা সুখবর। একসময় পাল্টা ধাওয়া ছিল অসম্ভব, শুধু ধাওয়াই খেতে হতো।